ফয়সলা যদি আসমানে হয় তাহলে জমিনে রুখে দেওয়ার কেউ নাই। আমরা জানি কারা কারা হাটহাজারীর হযরতের লাশ অপহরণ করে নিয়ে গেছে। এইখানে যখন সঙ্গীত শিল্পীরা আসে গান গাইতে, তখন একটা বিবৃতি দিতে দেখি না, কিন্তু যখন মৌলানা সাদ সাহেব আসতেন তখন লাঠি সোটা লইয়া এয়ারপোর্টে গেলেন। এর থেকে লজ্জা, এর থেকে ঘৃণা, এর থেকে ধিক্কার ব্যাপার আর কি থাকতে পারে? তাই বন্ধুগণ, আমি শুধু এটুকু বলবো, কাউকে আমি পার্থক্য করছি না। আসুন আমরা এক হয়ে কথা বলি। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব উনি ওনাদেরকে কথা দিয়েছিলেন এবার জামাতে সাদ সাহেবকে আসতে দিবেন। জানি না কথা রাখতে না দেওয়ার পিছনে কারা অন্তরায়, এ ব্যাপারে ওনার সাথে আমরা ব্যক্তিগতভাবে কথা বলবো। আরো আমরা চেষ্টা করব মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলতে, পররাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলতে। আমি ভাইদেরকে বলবো, ইনশাআল্লাহ যদি সাদ সাহেব বেঁচে থাকেন তিনি বাংলাদেশে আসবেন। ফয়সলা যদি আসমানে হয় তাহলে জমিনে রুখে দেওয়ার কেউ নাই। তাই আসমানে ফয়সলা হবে যদি আপনারা আসমানের দিকে হাত উঠান। তাই বন্ধুগণ, আমরা যদি দিনের জন্য কথা বলি, আমরা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কথা বলি, আমরা যদি ইসলামের জন্য কথা বলি, তাহলে আমরা মানবতার মানুষত্বের জন্য কথা বলবো। আমরা জানি কারা কারা হাটহাজারীর হযরতের লাশ অপহরণ করে নিয়ে গেছে। জানাজায় তার অনুসারীদেরকে লাশ ধরতে দেয় নাই, তার সন্তানদেরকে বঞ্চিত করেছে। এখনো তারা এদেশে, আপনারা কি দেখেছেন এই লোকগুলাকে যারা বাইডেনের পক্ষে কথা বলে, এরা ফিলিস্তিনের জন্য মিছিল করতে আপনারা দেখেছেন? এই জন্য বারবার বাস আপনারা উপর দিকে উঠেন, আবার সের সের করে বানরের মতো নিচে নামেন। তার কারণ একটাই, আসেন ঐক্যবদ্ধ হই আল্লাহকে খুশি করার জন্য, ঐক্যবদ্ধ হই মানুষের কল্যাণের জন্য, মানবতার জন্য, সত্যের জন্য, ন্যায়ের জন্য, উন্নয়নের জন্য। বিশ্বখ্যাত একজন আলেম ভারতের, যার ঘরে তাবলিগ জামাত প্রতিষ্ঠা লাভ করেছে, তিনি বাংলাদেশে আসতে চান, বাংলাদেশের মানুষের সাথে কথা বলতে চান, তাকে আসতে দেওয়া হচ্ছে না। আমি দীর্ঘক্ষণ তাদের সাথে কথা বললাম, তারা জানেন এই সরকারের যিনি প্রধান শেখ হাসিনা, এই তাবলিগ জামাতের মিশন বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ার জন্য তার কি অবদান ছিল।
আপনারা জানেন এটা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার পরে যখন রুশ সফরে গেলেন, উনি রাশিয়ার প্রেসিডেন্টের আমন্ত্রণে গিয়ে উনি জানতে পারলেন যে গোটা রাশিয়ায় কোরআন শরীফ পড়তে দেওয়া হয় না। কি হিম্মত ছিল সেই বাংলাদেশের সেই মহান নেতার। বাংলাদেশে তিনি ফিরে আসলেন, এসে এইখানকার আলেমদের সাথে উনি পরামর্শ করলেন। তিনি প্রথম, আপনারা অনেকে হয়তো জানেন না, তিনি প্রথম রাশিয়ায় এই তাবলিগ জামাতের একটি মিশন প্রেরণ করে রাশিয়ার ভিতরে এই কমিউনিস্ট সরকার আসার পরে প্রথমেই উনি কোরআন শরীফ দিয়ে পাঠান এবং তখন থেকে কোরআন শরীফের চর্চা রাশিয়ায় শুরু হয়।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।